গাছ এত সুন্দর মাশাআল্লাহ, সব তো এখন আসছে না। আর সব গাছপালা এত সুন্দর গোছানো। আমরা ওহো মাশাআল্লাহ, এখানে আবার হচ্ছে কামরাঙা হচ্ছে, লেবু, আমড়া, কুল, পেয়ারা, তেজপাতা, এটা বকুল ফুল নাকি গাব আমি চিনছি না, এটা পেয়ারা, তেঁতুল, সবেদা, এটা এটা মানে কদবেল। আর এই যে সাইডে হচ্ছে পালবাড়ি। ঘুরে ফিরে সব বোনদের বাসা আমাদের এত কাছে কাছে, তো সবচাইতে কাছে মনে হয় পুষ্পারই শ্বশুর বাসা, একেবারে এই পালবাড়িতেই মোড়েই মোড়েই। আর এখানে হচ্ছে পুঁই শাক, অনেক সুন্দর করে প্ল্যান করে সবকিছু করা। আর এখানে খালাম্মারা ছবি তুলতেছে আবার। খালাম্মা উপরে আসেন, উপরে আসেন।